আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন চা বাগান, তার পিছনেই দেখছেন সাদা বালি, বালির পরে যে নদী, এই নদীটার নাম হলো করতোয়া নদী। পঞ্চগড় জেলা থেকে আট কিলোমিটার দূরে অবস্থিত সোনাচান্দি গ্রামে এই করতোয়া নদীটি বয়ে চলে গেছে। নদীর পাশে চা বাগান, বিভিন্ন বৃক্ষ, বিভিন্ন কৃষি আবাদ, পাশাপাশি আরও দেখতে পাচ্ছেন একটু সামনে একটা মাদ্রাসা। সুদূর গ্রামের ভিতরে একটি মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে। এই মাদ্রাসায় স্থানীয় লোকজনের ছেলে মেয়েরা আরবি পাঠদান অধ্যয়ন করছে এবং তারা আরবি সম্পর্কে ভালো জ্ঞান অর্জন করে। আজ সুদূর ঢাকা থেকে আগত এই মাদ্রাসায় বাইতুল মোকাররমের খতিব জনাব আব্দুল মালেক মাওলানা মুফতি হুজুর সাহেব উপস্থিত রয়েছেন। এখানে ইসলামিক বিভিন্ন দিক নিয়ে আলোচনা, পাশাপাশি আহমদি ব্রেকেটে কাদিয়ানিদের বিষয় নিয়েও আলোচনা, খুব সুন্দর গঠনমূলক আলোচনা করতেছেন উনি, যেটা সকাল দশটা থেকে সন্ধ্যা পর্যন্ত চলছে। আসলে একজন বুজুর্গ জ্ঞানী ব্যক্তি কখনো রাগ করে কথা বলেন না। উনি খুব সুন্দর করে সাধারণ জনগণের মাঝে, মুসল্লিদের মাঝে সুন্দর করে বুঝাই দিচ্ছেন কিভাবে বিধর্মীদেরকে ধর্মের দিকে নিয়ে আসা যাবে, যারা অন্য ধর্মে রূপান্তরিত তাদেরকে মুসলমান ধর্মে কিভাবে আনা যায়, ভালোবাসা দিয়ে, স্নেহ দিয়ে, কখনো হিংসাত্মক কোনো কিছু অর্জন করে এটা সম্ভব নয়। যাই হোক, আপনাদেরকে আরও পূর্বের দু একটা ভিডিওতে আমি অবশ্য দেখিয়েছি। আজকে যে আলোচনা হচ্ছে, দূর দূরান্ত থেকে মুসল্লিরা এখানে একত্রে জমায়েত হয়েছেন এবং সে বিষয়ে তা বিভিন্ন সুদূর এবং ইসলামিক দিক নিয়ে আলোচনা, কিভাবে আমাদের জীবনযাপন করতে হবে ইসলাম ধর্মের প্রতি উনি খুব সুন্দর এবং ভালো করে বুঝিয়ে দিয়েছেন। পাশাপাশি এই যে নদী, ওপারে দেখেন গ্রাম, নদী, নদীর দুই পাশে বালি, তারপরে বিভিন্ন বৃক্ষরোপণ মানুষজন করেছে। এই নদীর দুধারে পেঁয়াজ, রসুন, বিভিন্ন সবজি এবং বোরো ধান আবাদ হয়ে থাকে, যেটা আমাদের গ্রামের লোকদের জন্য অনেক অনেক উপকারী। ধন্যবাদ সবাইকে।